লিওনেল মেসি বার্সেলোনার ইতিহাসের সেরা ফুটবলার বলা হয় যাকে, বার্সেলোনার লিজেন্ড। কিন্তু সেই লিজেন্ড বার্সেলোনাকে মানে এমনভাবে অপমান করলেন, এটা আমার মনে হয় বার্সেলোনা ভক্তরাও খুবই হতাশ হয়েছে, কষ্টও পেয়েছে। লিওনেল মেসি এখন খেলছেন ইন্টার মিয়ামিতে। আজকে তাদের ম্যাচ ছিল আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে। সেই ম্যাচে লিওনেল মেসির দুই এক গোলে জিতেছে, সেখানে লিওনেল মেসি গোলও করেছেন। কিন্তু সেই ম্যাচের আগে ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটালেন লিওনেল মেসি। তিনি যখন তারা যখন মাঠে নামার জন্য বের হয়ে আসছিলেন, ঠিক তখন একজন দর্শক বার্সেলোনার জার্সি মেসির দিকে ছুড়ে দিয়েছিল। লিওনেল মেসি যখন যাচ্ছিলেন, সেই জার্সিটা তার পায়ের নিচে পড়েছিল। এটা হতেই পারে যে আমি হাঁটতেছি, উপর থেকে কেউ একজন কিছু একটা ফেললো, সেটা হুট করে পায়ের নিচে চলে যেতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু এরপর যে ঘটনাটা সেটা হচ্ছে অস্বাভাবিক। যেখানে যেখানে পায়ের নিচে পড়েছে বার্সেলোনার জার্সি এবং লিওনেল মেসি বার্সেলোনার লিজেন্ড, বার্সেলোনার ইতিহাসের সেরা ফুটবলার, বার্সেলোনা তাকে সেরা ফুটবলার হিসেবেই সম্মানটা করে, সেই বার্সেলোনার জার্সিটাকে সে পা দিয়ে পাড়া দিল। মানে যাওয়ার সময় যেহেতু পায়ের নিচে পড়লো, সে পিছন পিছন ফিরে তাকালো, দেখলো এটা বার্সেলোনার জার্সি, দেখেও সে আবার সেখান থেকে না দেখার মতো চলে গেল। এই জায়গায় যদি আমার মনে হয় যদি ক্রিস্টিয়ানো রোনালদো হতো তাহলে তিনি কখনোই এই কাজটা করতেন না। পেছনে ফিরতেন, জার্সিটাকে ধরতেন, হয়তো কিস করতেন বা কোনো একটা কিছু করতেন, কিন্তু জার্সিটাকে তিনি এভাবে অমর্যাদা করতেন না যেমনটা লিওনেল মেসি করেছে। বার্সেলোনা আপনাকে ট্রিট করে ইতিহাসের সেরা ফুটবলার হিসেবে, নিজেদের লিজেন্ড হিসেবে, নিজেদের সেরা ফুটবলার হিসেবে। সেখানে আপনি বার্সেলোনাকে কতটা ভালোবাসেন, কিভাবে ভালোবাসেন, কতটা মনে রেখেছেন বা কিভাবে মনে রেখেছেন, তার একটা কিন্তু আপনি জলজ্যান্ত উদাহরণ দেখিয়ে দিলেন এই ঘটনাটার মাধ্যমে। বার্সেলোনা ভক্তরা অবশ্যই কমেন্টে জানাবেন এই ঘটনাটা আপনাদের হতাশ বা আহত করেছে কিনা।